মহারম মাস শুরু হল এ মাসে কি এ মাসের কি বিশেষ কোন ফজলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজড়ি নবর্ষ উদযাপনের সম্মত পদ্ধতি কি তো মহারম মাসটি বছরের হিজরি বর্ষের প্রথম মাস আহ এ মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যের দিক যে যেটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে ফজলতপূর্ণ মাস হল এই মাসটি সম্মানিত মাস

দ্বিতীয়ত হলো এই মাসে আশুরার দিন রয়েছে অতএব আশুরার দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই জিল মহরম অথবা আপনার দশ বা এগারোই মহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো শুন না এবং সেই সাথে এই দিনে আল্লাহবুল আলামিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের তবা কবুল করেছেন অনেককে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসাদামের নেতৃত্বে পরিশ্রমকে আল্লাহ তালা বিপদ থেকে উদ্ধার করেছেন তো আরো অনেক ঘটনা এই দিনে ঘটেছে সেই কারণে দিনটি নানা কারণে রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের আমাদের দেশে বিভিন্ন রকমের ই হয়ে থাকে দাঁত এবং চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম তাজিয়া মসলি ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আসার দিনে কালবরাতি হোসেন্দার প্রিয় দৌহিত্র তিনি শাহাদ বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহাতীত ভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছর কে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্ধ নয় নবী সাল্লাহ সাল্লাম তার আমরা এই ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাল্লাহ সাল্লাম নিজে বলেছেন যে তিন দিন পর আর কোন শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে সুখ পালন করার কোনো অপশন শরীয়তে নেই সেসব কারণে তাজিয়া মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরো নানাবিধ আপনার আহ বেদার্থ আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহারমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নেই হিজরি নবর্ষকে স্বাগত জানিয়ে মিছিল করা এটা মূলত ইসলামিক কোনো কালচার না এটা পাশ্চাত্য কালচার যেটি মুসলমানরা

তখন সাবাইকরাম বলেছিলেন তারা কি বলছেন হ্যাঁ তারা ছাড়া তো যে ইহুদিনা তাদের অনুসরণ অনুকরণ করতে গিয়েই মূলত আজ নবী বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি সেটা করতে গিয়ে মূলত তারা যেরকম খ্রিস্টীয় নবর্ষকে উদযাপন করে ঠিক একইভাবে আমরাও হিজড়ি নবস্যকে উদযাপন করছি হিজড়ি স্বর্ণের গণনা শুরু হওয়ার পর থেকে সাবাইকরাম তাবি তাবে তাবিন যুগের কোনো স্বর্ণ মানব কেউ এ জাতীয় আপনার নববর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বর্ষ বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নববর্ষকেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো অগ্নিপূজক এবং প্যাগানদের থেকে প্রকৃতি পূজার থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এজন্য এটা বর্জন করা উচিত এটা আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোনো জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের সক্রিয়তা হারিয়ে যায়